আসসালামু আলাইকুম। আমরা গত ভিডিওগুলোর ধারাবাহিকতায় অনুপাত ও সমানুপাতের বাদবাকি আজকে যে অঙ্কগুলো ছিল সেগুলো করব। তো আজকে আমাদের প্রথম অঙ্ক যেটা BCS পরীক্ষায় এসেছে, এই জাতীয় অঙ্ক এসে থাকে BCS সহ বিভিন্ন চাকরির পরীক্ষায়। এটা প্রায় প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় এসেছিল প্রশ্নটা। একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1। কি পরিমাণ সোনা মেশালে গয়নাটিতে সোনা ও তামার অনুপাত হবে 4:1? তো এ জাতীয় অঙ্ক করার ক্ষেত্রে আমরা আগে এখানে যেহেতু বলছে যে সোনা ও তামার অনুপাত দেওয়া আছে, তো আমরা সোনা এবং তামার পরিমাণ আগে বের করে নেব। মোট দেওয়া আছে স্বর্ণের ওজন, গহনার ওজন 16 গ্রাম দেওয়া আছে, গহনার ওজন সমান 16 গ্রাম। এখন আমাদের প্রথম অনুপাত, অনুপাতের যোগফল 3 + 1 সমান 4। এ জাতীয় অঙ্ক সমাধানে প্রথমে আমরা কি করব, মোট গহনার ওজন দেওয়া আছে 16 গ্রাম, এবার প্রথম অনুপাত আছে কত 3:1, তার যোগফল হচ্ছে 4। তাহলে গহনায় সোনার পরিমাণ আগে বের করব আমরা। সোনার পরিমাণ হচ্ছে 16 এর আমাদের 3:1 আছে প্রথমে, তাহলে সোনা যেহেতু প্রথমে তাহলে 3-এর আর যোগফল হচ্ছে 4, তাহলে 4 4 16, 3 4 12 গ্রাম হচ্ছে আমাদের স্বর্ণ আছে। তাহলে গহনায় তামার পরিমাণ কত আছে? তামার পরিমাণটা আছে হচ্ছে এই মোট 16 থেকে যদি আমরা 12 বিয়োগ দেই তাহলে থাকতেছে হচ্ছে 4 গ্রাম। তাহলে উক্ত গহনায় 12 গ্রাম আছে হচ্ছে সোনা আর তামা আছে 4 গ্রাম। তাহলে ধরে নেই যে আমরা x গ্রাম যদি এর সঙ্গে মেশাই, ধরে নেই যে বলছে যে কি পরিমাণ সোনা মেশালে, তাহলে ধরে নেই x গ্রাম সোনা মেশালে অনুপাত হবে কত? 4:1। তাহলে আমাদের যে সোনা ছিল 12 গ্রাম, তার সাথে যদি আমরা এক্স যোগ করি তাহলে আমাদের এটা তো ছিল 4 গ্রাম, হবে হচ্ছে 4:1। এখানে আমরা প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে আমাদের যে সোনা ছিল 12 গ্রাম, তার সাথে যদি আমরা এক্স গ্রাম যোগ করি তাহলে এই যে দুইটার অনুপাত 12 প্লাস এক্স ইন্টু এই 4 ইকুয়াল টু 4:1 হবে। তাহলে আমরা জানি অনুপাতকে এভাবে লেখা হয় 12 প্লাস এক্স বাই 4 সমান 4/1। এখন আড়াআড়ি গুণ 12 প্লাস এক্স ইকুয়াল টু 4 4 16, তাহলে এক্স ইকুয়াল টু 16 বিয়োগ 12, তাহলে আমরা পাচ্ছি সুতরাং এক্স ইকুয়াল টু 4 পাচ্ছি। তাহলে গয়নাটিতে সোনা ও কি পরিমাণ মেশালে, তাহলে এক্স গ্রাম মেশালে তো এক্স গ্রামের মান, এক্স এর মান আমরা 4 পেয়েছি, কাজেই উত্তর হবে হচ্ছে 4 গ্রাম। 4 গ্রাম যদি আমরা এর সঙ্গে সোনা মিশাই তাহলে গয়নাটিতে সোনা এবং তামার অনুপাত হবে 4:1 গ্রাম। তাহলে এখন আমরা এটা তো রিটেনের জন্য, আর যদি এমসিকিউতে আসে এই জাতীয় অঙ্ক তাহলে সহজে সমাধান করা যায় কিভাবে? প্রথমে লিখব হচ্ছে গহনার মোট ওজন, মোট পরিমাণ, যে দুইটা অনুপাত থাকবে তার প্রথম অনুপাতের সমষ্টি, প্রথম অনুপাতের সমষ্টি গুণ দিব হচ্ছে অনুপাতের প্রথম রাশিদ্বয়ের বিয়োগফল। প্রথম যে রাশি থাকবে অনুপাত দ্বয়ের প্রথম রাশি দুটির বিয়োগফল, অনুপাত দ্বয়ের প্রথম রাশি দুটির বিয়োগফল আমরা বের করব। তাহলে মোট পরিমাণ দেওয়া আছে হচ্ছে আমাদের 16 গ্রাম, প্রথম অনুপাতের সমষ্টি হচ্ছে 3 যোগ 1, আর অনুপাত দ্বয়ের প্রথম রাশি দুটির বিয়োগফল, তাহলে অনুপাত দ্বয় এ একটা অনুপাত আর এ একটা অনুপাত, তাদের প্রথম রাশিদ্বয়ের বিয়োগফল, তাহলে বড়টার থেকে এর প্রথমটা আছে 4 আর এর প্রথমটা আছে 3, তাহলে 4 বিয়োগ 3, এখানে যা পাবো সেটাই উত্তর। তাহলে 16/4 ইন্টু 4-তে 3 গেলে 1 থাকে, তাহলে 4 4 16, এখানে উত্তরটা হচ্ছে 4 গ্রাম। আমরা এভাবেও এমসিকিউ এর শর্টকাট উত্তর দিতে পারি। একটু খেয়াল করতে হবে, যদি অনুপাত দুইটা এরকম থাকে তাহলে আমরা এই জাতীয় শর্টকাটে অঙ্ক করতে পারবো কি, মোট গহনার মোট পরিমাণ বা ওজন লিখবো আগে, তারপরে প্রথম অনুপাতের সমষ্টি, প্রথম অনুপাতের সমষ্টি হচ্ছে 3 যোগ 1, আর অনুপাত যে দুইটা অনুপাত দেওয়া থাকবে সেই দুইটা অনুপাতের প্রথম রাশিদ্বয়ের বিয়োগফল, অর্থাৎ এটার আছে 4, এটার আছে 3, তাহলে 4 মাইনাস 3, তাহলে দাঁড়ালো হচ্ছে 4 গ্রাম। এটাই হচ্ছে আমাদের উত্তর। হচ্ছে 60 লিটার ফলের রসে আম ও কমলার অনুপাত 2:1, কমলার পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাত 1:2 হবে? এই প্রশ্নটা 35তম BCS পরীক্ষায় এসেছে। আমরা এর আগে যে অঙ্কটা করলাম সেই একই টাইপের অঙ্ক। এখানে আমরা দেখতে পাচ্ছি অনুপাত দুইটা ব্যস্তানুপাতে আছে, তো এখানে আছে 2:1 আর এখানে আছে 1:2, 1:2। তাহলে এখানে ব্যস্তানুপাতে আছে। তো এই জাতীয় অঙ্ক সমাধানের ক্ষেত্রে শর্টকাট যে পদ্ধতি, লং প্রসেস আগেরটার মতোই সেম হুবহু। তাহলে শর্টকাট যে পদ্ধতি সেটা হচ্ছে আমরা কি করব, মোট পরিমাণ প্রথমে লিখব কতটুকু আছে, মোট পরিমাণ ভাগ হচ্ছে দুইটার একই জাতীয় যে ক্ষুদ্রতম যে অনুপাতের যে ক্ষুদ্রতম রাশি একই জাতীয় থাকবে, তাহলে অনুপাতের ক্ষুদ্রতম রাশি গুণ এই যে অনুপাতের যে কোনো দুইটা অনুপাতের বিয়োগফল, অনুপাতের রাশিদ্বয়ের বিয়োগফল, অনুপাতের রাশি দ্বয়ের বিয়োগফল। এটা হচ্ছে শর্টকাট মেথড। কি করব, প্রথমে লিখব যে মোট পরিমাণ, এখানে যেহেতু ফলের রস আছে তো রসের ক্ষেত্রে যেহেতু লিটারে আছে তাহলে মোট পরিমাণ হচ্ছে আমাদের 60 লিটার ভাগ অনুপাতের ক্ষুদ্রতম রাশি। এখানে অনুপাতের ক্ষুদ্রতম রাশি আমরা এখানে দেখছি 1 আছে, এটাইও আবার এটাইও 1 আছে, তাহলে এখানে 1 লিখব। তারপরে অনুপাতের রাশিদ্বয়ের বিয়োগফল, যে কোনো অনুপাত নেই না কেন, এটার ক্ষেত্রে এটা নিলে বড়টার থেকে ছোটটা বিয়োগ, এটা নিলেও বড়টার থেকে ছোটটা বিয়োগ, তাহলে 2 মাইনাস 1, তাহলে 16 ভাগ 1 ইন্টু এখানে 1 থাকছে, অর্থাৎ 16। এটাই হচ্ছে উত্তর।
তাহলে কমলার পরিমাণ যদি আমরা 60 লিটার বৃদ্ধি করি তাহলে অনুপাত 1:2 হবে। এই জাতীয় অঙ্ক এভাবেই আমরা সমাধান করতে পারি শর্টকাটে। 3 নম্বর প্রশ্নটা হচ্ছে একটি দ্রব্য 25% লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত কত হবে? এই প্রশ্নটা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 19-এ এসেছিল 2019 সালে চতুর্থ পর্যায়ে। তো এই জাতীয় অঙ্ক সমাধানের ক্ষেত্রে যা করব, আমরা ধরি দ্রব্যটির ক্রয় মূল্য সমান 100 টাকা, তাহলে 25% লাভে বিক্রয় মূল্য হবে এই 100 যোগ 25 অর্থাৎ 125 টাকা। তাহলে বিক্রয় মূল্য ক্রয় মূল্যের অনুপাত, বিক্রয় মূল্য আমাদের 125 টাকা আর ক্রয় মূল্য 100 টাকা, তাহলে 125 is to 100, অর্থাৎ বিক্রয় মূল্য is to ক্রয় মূল্য, এটা লিখবো আমরা, ক্রয় মূল্য সমান 125 is to 100। তাহলে এটাকে যদি আমরা 25 দিয়ে ভাগ করি তাহলে 5 25 125 আর 4 25 100, 5:4। তাহলে বিক্রয় মূল্য ক্রয় মূল্যের অনুপাত হবে 5:4। এটাই উত্তর। আমাদের 4 নম্বর অঙ্কটা হচ্ছে পিতা ও পুত্রের বয়স অনুপাত 7:3। 4 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল 13:5। বর্তমানে কার বয়স কত? এই প্রশ্নটা প্রাক প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2002-এ এসেছিল এবং অন্যান্য বিভিন্ন চাকরির পরীক্ষা এসেছে। তো এই জাতীয় অঙ্ক সমাধানের ক্ষেত্রে আমরা যেটা করব, ধরি যেহেতু বর্তমানে পিতা ও পুত্রের বয়সের অনুপাত দেওয়া আছে 7:3, তাহলে ধরে নেব পিতার বর্তমান বয়স সমান 7x আর পুত্রের বর্তমান বয়স হচ্ছে 3x বছর। তাহলে 4 বছর পূর্বে তাদের বয়স অনুপাত দেওয়া আছে, এই যে এখান থেকে 4 বছর পূর্বে তাদের বয়স অনুপাত ছিল 13:5। তাহলে 4 বছর পূর্বে আমরা দেখি পিতার বয়স কত ছিল, তাহলে 4 বছর পূর্বে পিতার বয়স ছিল, এই যে বর্তমান বয়স থেকে 4 বিয়োগ হবে, অর্থাৎ 7x - 4 এত বছর। একইভাবে 4 বছর আগে, অর্থাৎ আজকে থেকে 4 বছর আগে পুত্রের বয়সও আজকে যদি 3x বছর হয়, তাহলে 4 বছর আগে থেকে 4 বিয়োগ হবে। 4 বছর পূর্বে পুত্রের বয়স ছিল 3x - 4 বছর। এখন বলছে যে 4 বছর আগে তাদের বয়সের অনুপাত এটা ছিল, তাহলে আমরা 4 বছর আগে তাদের বয়স ছিল এই পিতা এবং পুত্রের, তাহলে এই দুইটার অনুপাত সমান এইটা। প্রশ্ন মতে আমরা লিখব হচ্ছে 7x - 4 ভাগ 3x - 4 equal to 13, sorry ভাগ 5। তাহলে এখন আড়াআড়ি গুণ করব, অর্থাৎ এর আগের লাইনটা আমরা এভাবে লিখতে পারতাম, ওই 7x - 4 is to 3x - 4 equal to ওই 13:5। তো অনুপাত অনুসারে থাকলে আমরা এভাবে লিখতে পারি। এখন আর গুণ করব, 5 7 35 x minus 4 5 20 equal to 3 13 39, 39 আর 4 13 52। এই এখন এক্সগুলোর এক পাশে নিয়ে আসি, 35x minus, sorry এখানে একটা এক্স ছিল, 39x equal to minus 52 minus 20 ছিল এই পাশে, ওই পাশে যে প্লাস 20 হলো। তাহলে এখানে বিয়োগ করলে 39 থেকে 35 গেলে আমরা পাচ্ছি হচ্ছে চিহ্ন বড়টার, এই কারণে মাইনাস, তাহলে 4x থাকতেছে এখানে, আর ও পাশে থাকতেছে 52 থেকে 20 বিয়োগ গেলে থাকতেছে মাইনাস 32, 32। তাহলে x equal to minus 32 ভাগ মাইনাস 4, তাহলে 8 বছর। তাহলে পিতার এইখানে আমরা এক্স এর মান বসাই দেবো। সুতরাং পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স সমান হচ্ছে 7 × 8, তাহলে 7 8 56 বছর। আর পুত্রের বর্তমান বয়স হচ্ছে আমাদের এখানটায়, সরি এখানটায় বসাবো 3 গুণ 8, তাহলে 24 বছর।
এই দুইটাই হচ্ছে আমাদের উত্তর, 56 বছর ও 24 বছর। তো এই জাতীয় অঙ্কগুলো এভাবেই আমরা সমাধান করব। আমরা কি করছি, প্রথমে পিতা এবং পুত্রের বয়স ধরে নিয়েছি, ওর সাথে এক্স গুণ করে 4 বছর আগে দুইজনের বয়স বর্তমানে যা আছে তার থেকে 4 বাদ দিছি। এখন এই দুইটার অনুপাত হচ্ছে 13:5, এই যে দুইটার অনুপাত 13:5। এখন এখান থেকে সমাধান করে এক্স এর মান 8 বছর বের হলো। এখন এইখানে এক্স এর মান বসায় দিলে আমাদের পিতার বয়স হলো 56 বছর আর পুত্রের বয়স হলো 24 বছর। এটাই হচ্ছে উত্তর। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো যেহেতু পরীক্ষা, বিশেষ করে প্রাইমারি পরীক্ষা খুবই নিকটবর্তী, আশা করি যে অনুপাত ও সমানুপাত থেকে যে কটা ভিডিও দেওয়া হয়েছে এর মধ্যে থেকেই অঙ্ক থাকবে। তো সবাই একটু মনোযোগ সহকারে দেখলে আশা করি সব অঙ্কের সমাধান করা যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।